এই গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ কোনো ভাই আসে, জান আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে, মাত্র এক লাখ দশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনারা? ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি।
আজকে কতগুলো গাড়ি দেখাবেন?
আজকে পাঁচটা গাড়ি দেখাবো ভাই।
পাঁচটা গাড়ি।
জি,
আচ্ছা, এখানে আসার ঠিকানা বলেন।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা জেলা সদর বাস, চুয়াডাঙ্গা বাস টার্মিনাল।
আচ্ছা ঠিক আছে, প্রথমে আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা এই গাড়িটা থেকে শুরু করি।
বাস টার্মিনাল এসে আমার ফোন দিলে পারে পাবে।
এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে সুপার স্টার লিমো, এটা সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ি কন্ডিশন কি অবস্থা?
গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটার কোথাও ডেন্ট পেন্টের কাজ এখনো হয়নি, খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা দেখান ভালো করে, এগুলো কোথাও কোনো মাইর নেই।
এসির কি অবস্থা ভাই গাড়ির?
এসি, এটা ডুয়েল এসি, এসি খুবই ভালো, ডুয়েল এসি, এলপিজি গ্যাসের গাড়ি কিন্তু এটা, L P G gas, auto gear, dual A C.
ডুয়েল এসি। আর আচ্ছা ঠিক আছে, একটু সামনে থেকে দেখাই। এটা নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের গাড়ি, চোদ্দ বিরাশি আটান্ন।
জি, কাগজপাতি আপডেট আছে, কাগজপাতি আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ।
কাগজপত্র আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ কাগজ আপডেট আছে। আচ্ছা, ডেন পেন্টের কোনো কাজ তো নেই ভাই?
না, ডেন পেন্টের কোনো কাজ নেই, কোথাও মাইন্ড নাই।
ঠিক আছে, আমি একটু পিছন সাইড থেকে দেখানোর চেষ্টা করি। হচ্ছে পিছনের কন্ডিশন। আচ্ছা,
নাইনটি সিলিন্ডার, নব্বই লিটারের ট্যাঙ্কি,
নব্বই লিটারের সিলিন্ডার আছে। তেলে মাইলেজ কেমন যায়, গ্যাসে কেমন যায়?
গ্যাসে আট সাত সাড়ে সাত এরকম যায়, এক লিটার এলপিজি গ্যাস সাত সাড়ে সাত এরকম যায়।
সাত সাড়ে সাত এরকম যায়।
এই গাড়ি কিন্তু লং খাটা গাড়ি, খালি ঢাকা টিপ মারে, লং খাটা গাড়ি, লং।
আচ্ছা, এটার আচ্ছা দাম দেবেন কেমন ভাই এটার?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যদি ভাইরা আসে আপনার ভিডিও দেখে, তাদের জন্য কিছু অনার অনার করবো আর কি।
আচ্ছা, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
জি জি জি, আসলে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আমরা দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি গাড়ি ভাই? প্রথমে Toyota hundred.
এটা হচ্ছে Toyota hundred,
আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই এটার?
এটার কাগজপাতি একটা কাগজ আপনার ট্যাক্স টোকেনটা তিন মাস ফেল হয়েছে, ফিটনেসটা ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, তিন মাস ট্যাক্স টোকেন ফেল আছে। আচ্ছা, গিয়ার অপশন কি ম্যানুয়াল?
জি, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, ডোরগুলো অটো, ডোরগুলো অটো।
আচ্ছা, ডোর অটো,
এটা হচ্ছে পনেরোশো সিসি ইঞ্জিন, এলপিজি গ্যাস করা, এসি কমপ্লিট আছে।
পনেরোশো সিসি ইঞ্জিন, এলপিজি গ্যাস করা আছে, এসি কমপ্লিট। আচ্ছা,
এর হচ্ছে টায়ারগুলা কিন্তু সবগুলাই ফ্রেশ আছে।
আমি একটু পিছন সাইড থেকে দেখাই। এটা নাম্বার হচ্ছে ঢাকা, এটা নাম্বার হচ্ছে খুলনা মেট্রো গ এগারো সিরিয়ালের গাড়ি, এগারো ডবল শূন্য সাত নয়,
এটা হচ্ছে এলপিজি গ্যাস করা আছে,
এলপিজি গ্যাস করা আছে। ঠিক আছে, সিলিন্ডার কত লিটার আছে ভাই?
তেল গাড়ি দুটো রানিং আছে। গাড়ি দেখেন কোথাও পচা নেই। এই গাড়িটা কিন্তু আপনার হচ্ছে স্পেয়ার চাকাটা আছে, ওই জায়গায় স্পেয়ার চাকাটা আছে, স্পেয়ার চাকাটা খুব ভালো আছে।
তেলে কেমন পাচ্ছেন এখন মাইলেজ?
এগুলো আপনার হচ্ছে তেলে গ্যাসে চলে বেশি, আমরা গ্যাসে বেশি চালাই টুকটাক, তেলে কিন্তু চলে, কিন্তু গ্যাসে আপনার নয় থেকে দশ কিলো যাবে।
আচ্ছা, গ্যাসে মাইলেজ কেমন পাওয়া যায়? নয় দশ কিলো।
জি, নয় থেকে দশ কিলো যাবে।
আর সিলিন্ডার কত লিটারের আছে?
জি,
সিলিন্ডার কত লিটারের আছে এটা?
সিলিন্ডার আছে ষাট লিটারের, সিক্সটি লিটারের সিলিন্ডার।
ষাট লিটারের। ঠিক আছে। এবং টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবগুলাই ভালো আছে।
টায়ার পনেরো সাইজের টায়ার, পনেরো সাইজ টায়ার, টায়ারগুলো মোটামুটি সবগুলো ভালো আছে, পাঁচটা টায়ারই ভালো।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই? এটা দাম দেবেন কেমন?
ঈদ উপলক্ষে গাড়িগুলো সব আমি ঈদের আগে সেল দেবো, সেই হিসাবে আমি গাড়িগুলোর দাম দিচ্ছি, ঠিক আছে। এটার দাম দিচ্ছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে ভাইরা যদি আসে আপনার ভিডিও দেখে, তাদের জন্য আমি কিছু অনার করবো আর কি, তো দাম দর করার সুযোগ আছে আর কি, ঠিক আছে।
কিছুটা দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে। এটা কি গাড়ি ভাই?
এটাও হান্ড্রেড গাড়ি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে চুরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন।
আচ্ছা, এটা নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের গাড়ি, চোদ্দ বারো শূন্য পাঁচ।
জি,
ঠিক আছে। কাগজের কি অবস্থা ভাই গাড়িটার?
এটার কাগজ ওকে ছিল, আমি জানি ওকে আছে, কিন্তু এখন দেখছি একটা কাগজ আপনার তেরো তেরো তারিখে একটা কাগজ ফেল হয়েছে, একটা কাগজ তেরো তারিখে ফেল হয়েছে, একটা কাগজ এখন আপডেট আছে।
মানে এই মাসের তেরো তারিখে ফেল হয়ে গেছে। ঠিক আছে।
এটা হচ্ছে অটো গিয়ার, ডোরগুলো ম্যানুয়াল,
আচ্ছা, gear option auto, এসি কমপ্লিট এবং শুধু ডোরগুলা ম্যানুয়াল।
অটো গিয়ার, ডোরগুলো ম্যানুয়াল, গাড়ি কোথাও কিন্তু পচা নাই, এসি কমপ্লিট আছে, এলপিজি গ্যাস করা, এটাও এলপিজি গ্যাস করা। জি, ইঞ্জিন কন্ডিশন দুটো গাড়ির খুবই সুন্দর, ইঞ্জিনে এক ফুট মোবিল খাবে না।
ঠিক আছে। আচ্ছা, নিয়ে যে কোনো কোনো কাজ করানো লাগবে না।
আপনার
এই হচ্ছে পিসের কন্ডিশন। একটু যদি বাম পাশ থেকে দেখাই, হচ্ছে বাম পাশের কন্ডিশন।
ব্যাকডালাটা ব্যাকডালাটাও দেখান, ভিতরটা দেখান, গাড়ি কোথাও পচা আছে কিনা। গাড়িতে কিন্তু ময়লা ভাই, ধুলোগুলো পরিষ্কার করা হয়নি, গাড়িগুলো ময়লা আছে। এই যে সিলিন্ডার আছে, সিক্সটি সিলিন্ডার,
ঠিক আছে।
এর স্পেয়ার টায়ারটা লাগানো আছে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম তো আমি মেলায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছিলাম, কিন্তু তিন লাখ পঞ্চাশ হাজার টাকা না, এখন এটাও তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিলাম।
আচ্ছা, এটাও তিন লাখ পঁয়ত্রিশ।
এটাও তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু কাগজ আমার ফেল ফেল আমি এখন একটা কাগজ ফেল পাইছি, এটা কিন্তু আমি সাড়ে তিনে দাম দিচ্ছিলাম, কিন্তু এখন তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিলাম এটা।
ঠিক আছে। এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে নিশান গাড়ি, এটা স্টারলেট মডেলের নিশান গাড়ি, সেম স্টারলেটের মতো, কিন্তু গাড়ি কিন্তু বডি একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, রিকন্ডিশন গাড়ির মতনই বললে চলে।
নিশান।
গাড়ি কোথাও কোনো স্পট নাই, আর রংটা কিন্তু অরিজিনাল রঙের মতো, হয়তো এক কোট রং মারা হয়েছে কোনো সময়।
আচ্ছা, নাম্বার প্লেট দেখাই দিই, ঢাকা মেট্রো ক এগারো শূন্য সাত পঁচাশি নাম্বার।
নাম্বার প্লেটটা দেখান।
আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই?
এটা কাগজ আছে হচ্ছে বাইশে ডিসেম্বর আর তেইশে জানুয়ারি পর্যন্ত আছে এই গাড়ি কাগজ, বাইশে ডিসেম্বর তেইশে জানুয়ারি।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে চুরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন,
আচ্ছা, একটু ভিতর কন্ডিশনটা দেখাই।
গিয়ার গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল। গাড়ির ভিতর কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, ভিতর কন্ডিশনগুলো খুবই ভালো।
আচ্ছা, গিয়ার অপশন অটো এবং সিটের কন্ডিশনটা ভালো আছে।
এটা কিন্তু এলপিজি গ্যাস করা গাড়ি।
ঠিক আছে।
এই ব্যাকডালাটা খুলে দিই। গাড়ির সাউন্ড সিস্টেমও ভালো আছে, গাড়ি কোথাও পচা নাই।
আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায় এগুলোতে ভাই?
এগুলো আপনার দশ কিলো করে যায় এলপিজি গ্যাসে, দশ কিলো যায়।
দশ কিলো করে যায়। ঠিক আছে।
এটা হচ্ছে আপনার নয় নয়শো নয়শো তিরিশ সিসি ইঞ্জিন, সেম ফোরির টয়োটা ফোরির মতো ইঞ্জিন আর কি, ফোর সিলিন্ডারের গাড়ি।
আচ্ছা
ইঞ্জিনটা, এই গাড়ির ইঞ্জিনটা একটু দেখানো যায়, তার কারণে এটা একটা নিশান কোম্পানির গাড়ি তো, মানুষ অনেকজন ভয় পায়, এর ইঞ্জিনটা দেখাই। সেম টয়োটার ফোর ই, টয়োটার ফোর ইঞ্জিন আর এই ইঞ্জিন সেম, খালি এটা নিশান লেখা, তাছাড়া ইঞ্জিন ফোর ইঞ্জিনের সমস্ত মালামাল এই গাড়িতে হয়, ফোর ইঞ্জিনের মালামাল সমস্ত মালামাল এই গাড়িতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তারপরও চাওয়া দাম আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
আসেন, আসলে পারে কি দাম দর করার সুযোগ আছে আর কি।
এটা কি গাড়ি ভাই?
এটা সুজুকি মারুতি, এটা হচ্ছে ইন্ডিয়ান জাপান যৌথ, থ্রি সিলিন্ডার, আটশো সিসির গাড়ি।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
এই গাড়ির কন্ডিশনও খুবই ভালো, গাড়ি বডি কোথাও পচা নেই, কোনো মাইন্ড নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি ইঞ্জিন সামনে বানার তুললে বোঝা যাবে, সব গাড়িতে মার খালে একবারে ভসকে যায়, কিন্তু কোথাও কোনো ব্যাকা নেই, কোনো মাইন্ড নেই এবং খোলা কাটা নেই। এইগুলো দেখান, কোথাও খোলা কাটা নেই, একবারে ফ্রেশ এগুলো সব। ইঞ্জিন খুবই সুন্দর আছে, মোবিল খায় না।
আচ্ছা,
এই গাড়ি কিন্তু এসি নেই, এটা হচ্ছে এয়ার কুলার আছে, এসি নেই, এয়ার কুলার আছে, ব্যাটারিটা খোলা, চার্জার দেওয়া আছে। পঞ্চাশ লিটার এলপিজি গ্যাসের সিলিন্ডার আছে এই গাড়িতে।
তেলে কেমন পায়, গ্যাসে কেমন পাওয়া যায়?
এই গাড়িগুলো তেরো চোদ্দো কিলো গ্যাসে যাবে, তেরো থেকে চোদ্দো কিলো করে যাবে লিটারে।
আচ্ছা
থ্রি সিলিন্ডার আটশো সিসির গাড়ি, খোলা কাটা কোথাও নেই এই গাড়ি, কিন্তু কোনো জায়গায় খোলা কাটা নেই সারা গাড়িতে। এই গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ কোনো ভাই আসে, জান আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে, মাত্র এক লাখ দশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা।
একটা বাইকও হয় না দামে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এলপিজি গ্যাস করা।
আচ্ছা, কাগজের কি অবস্থা বলেন ভাই?
এই গাড়ি কাগজ হচ্ছে ষোলো সাল পর্যন্ত, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার ষোলো সাল পর্যন্ত গাড়ি কাগজ আছে।
কাগজের কি অবস্থা? ষোলো সাল পর্যন্ত আপডেট আছে।
গাড়ি কিন্তু ভাই এখনো পর্যন্ত গাড়ির একশোর উপর স্পিড ওঠে, খুবই হালকা গাড়ি।
আচ্ছা, এখানে আসার ঠিকানা বলেন ভাই।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। যদি কোনো ভাই ট্রেনে আসেন তো রেল স্টেশনেতে নামার পরে পাঁচ টাকা ইজি বাইকের ভাড়া নেবে। রেল স্টেশন নেমে অথবা টার্মিনাল নামে আমার নাম্বারে ফোন দিলে পরে আমি তার রিসিভ করবো আর কি, ওখান থেকে সে ভাই নিয়ে আনবো।